Class 12 সেমিস্টার 4 মানে তোমাদের এবারে 40 মার্কের পরীক্ষা এবং 20 মার্কের প্রজেক্ট করতে হবে। সেই জন্য তোমাদের কি কি প্রজেক্ট করতে হবে সে বিষয়টা কিন্তু আমরা সিলেবাসে আলোচনা করেছি। মানে একজনকে একটাই প্রজেক্ট করতে হবে। তোমাদের স্কুলের শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়া যে প্রজেক্টটা দেবেন সেই প্রজেক্টটাই তোমাদের করতে হবে। আমরা আজকে যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। এটা যদি তোমাদের স্কুলে দেয় তাহলে তোমাদের এটা করতে হবে। তাহলে কিভাবে করবে সেই বিষয়টা এখানে দেওয়া আছে। প্রজেক্টের প্রথম যে পেজটা থাকে সেইটাকে বলা হয় তোমার কভার পেজ। কভার পেজে যে যার নিজের বিদ্যালয়ের নাম লিখবে, সেই বিদ্যালয় কত সালে স্থাপিত হয়েছিল সেই বিষয়টা এখানে লিখবে। তারপর ওই কভার পেজেই এই স্থানে তোমরা তোমাদের নিজেদের বিদ্যালয়ের ছবি বা ওই সংক্রান্ত যে প্রজেক্টটা তৈরি করছো সেই সংক্রান্ত কোনো ছবি এই কভার পেজে দেবে। তাহলে আমরা যেহেতু রাষ্ট্রবিজ্ঞানের জন্য প্রকল্পটা করছি, কন্যাশ্রী প্রকল্প, সেই জন্য রাষ্ট্রবিজ্ঞান প্রকল্প লিখবে। প্রকল্পের বিষয়, তাহলে প্রকল্পের বিষয় কি হবে? কন্যাশ্রী, এখানে কন্যাশ্রী লিখবে। প্রকল্প প্রস্তুত কর্তা কর্তৃ মানে তোমাদের নাম, তোমরা যে প্রকল্পটা তৈরি করেছো সেই জন্য তোমাদের এখানে তোমাদের নিজস্ব নামটা হবে। তোমরা এখানে দ্বাদশ শ্রেণীর জন্য প্রকল্পটা তৈরি করছো, এই জন্য এখানে দ্বাদশ শ্রেণী লিখবে। দ্বাদশ শ্রেণী বিভাগ, তোমরা আর্টস না সায়েন্স সেই বিষয়টা তোমাদের এখানে লিখতে হবে। ক্রমিক সংখ্যা, তারপর উচ্চ মাধ্যমিক নিবন্ধীকরণ সংখ্যা মানে রেজিস্ট্রেশন নাম্বার। তোমরা এইসব বিষয়গুলো ইংরেজিতেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই, তবে বাংলাতে লিখলে তো কোনো সমস্যা হবেই না। এরপরে যেটা রয়েছে প্রকল্প নির্দেশক শ্রী বা শ্রীমতী, মানে এই স্থানটাতে তোমরা তোমাদের যে স্যার তোমাদের প্রকল্প করতে বলেছে সেই স্যারের নামটা হবে এখানে। এইভাবে তোমাদের প্রথম যে কভার পেজ, যেটা তোমরা প্রিন্ট আউট বের করতে পারো বা নিজে হাতে তৈরি করতে পারো। তো এখন দেখছি যে সকলেই প্রিন্ট আউট বের করছে, তো সেটাই সুবিধার বিষয়। তারপরের যে পেজটি হবে সূচিপত্র। সূচিপত্র মানে তোমরা সবাই জানো প্রতিটা বইয়ের প্রথমে কোন পেজে কোন বিষয়টা রয়েছে তার একটা পেজ নাম্বার। তাহলে আমরা প্রথমে দিয়েছি শংসাপত্র, তারপরে কৃতজ্ঞতা স্বীকার, তারপরে আসবে ভূমিকা, আমরা সব এগুলো আলোচনা করব, নমুনা প্রশ্নাবলী, উপাত বিশ্লেষণ সারণী 1, এগুলো সব আমরা আলোচনা করব। তারপরে সারণী 2, এই বিষয়গুলো আলোচনা করব। তাহলে এইভাবে এপাশে তার বিষয়গুলো লিখবে, এই স্থানে তোমরা হচ্ছে যে পেজে যে বিষয়টা লিখছো তার পেজ নাম্বার। দেখো শংসাপত্র, শংসাপত্রে আমি এই মর্মে জানাচ্ছি যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরিচালিত দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 4 পরীক্ষা 2025 সাল হতে পারে, 2026 সাল, 2027 সাল এর অঙ্গ হিসাবে, ঠিক আছে। এইভাবে তোমরা শংসাপত্র বা সার্টিফিকেট তৈরি করবে। সার্টিফিকেট তৈরি করার পরে নিচের দিকে দেখবে এখানে স্বাক্ষর রয়েছে। এখানে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের যিনি শিক্ষক রয়েছেন, তোমাকে যিনি প্রজেক্ট করতে বলেছেন রাষ্ট্রবিজ্ঞানের যে বিষয়ের উপর, তিনি এখানে সই করবেন। তুমি এখানে তোমার বিদ্যালয়ের নাম এবং যেদিন প্রজেক্টটা জমা দিচ্ছ সেই তারিখ এখানে লিখবে। এইভাবে তোমার শংসাপত্র তৈরি করবে। এরপরে চলে আসো কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার যেইভাবে লেখা আছে সেইভাবে তোমরা কৃতজ্ঞতা স্বীকার বিষয়টা লিখবে। আমি প্রথমে আমার শ্রদ্ধেয় শিক্ষক, শ্রদ্ধেয়া শিক্ষিকা ও প্রকল্প নিয়ামক যিনি প্রকল্প তৈরি করতে দিয়েছেন তার নাম এই স্থানে লিখবে। দেওয়ার পর যে বিষয়টা লেখা আছে পাই টু পাই সেই বিষয়টাই টুকে দেবে এখানে। এইভাবে কৃতজ্ঞতা স্বীকার যে পেজটি তৈরি করার পরে নিজের নাম এইখানে স্বাক্ষর করবে এই স্থানটাতে। স্থান, তোমার স্কুলের স্থান, স্কুল যে জায়গাতে অবস্থিত সেইখানের নাম এবং সঙ্গে তারিখ। এইভাবে তোমার শংসাপত্র এবং কৃতজ্ঞতা স্বীকার যে পেজটি তৈরি হয়ে গেল এবং তার সঙ্গে সূচিপত্রের পেজটি তৈরি হলো। এইভাবে তৈরি করার পরে প্রথম যে পেজটা দেখাচ্ছিলাম যে ডান দিক এবং বাম দিক, সেই ডান দিকের পেজে ভূমিকা লিখবে, যেইভাবে ভূমিকাটা দেওয়া আছে এইভাবে তোমরা ভূমিকাটা লিখবে। মনে রাখবে একটা পেজে সবসময় লেখার চেষ্টা করবে। ভূমিকা তোমরা এখান থেকে যতটুকু পারবে একটা পেজে যতটা ধরবে সেই পেজটাতেই কিন্তু তোমরা ভূমিকাটা লিখবে। ভূমিকা একটা পেজে লেখা শেষ। দ্বিতীয় যে পেজটি হবে প্রকল্পের বিষয় বলে দ্বিতীয় পেজ শুরু হবে। দেখা যাচ্ছে যে দ্বিতীয় পেজে প্রকল্পের বিষয় লিখতে গিয়ে একটু পেজ রয়ে গেছে, মানে আরেকটু লিখলে ভালো হয়, মানে আরেকটা বিষয় ধরতে পারে ওই পেজের মধ্যেই, তখন তোমরা কন্যাশ্রী প্রকল্প বলে ওইখানে একটা বিষয় লিখে দেবে ওই পেজের মধ্যেই যতটা হয়। তারপরের পেজে তোমরা কন্যাশ্রীর স্তরভেদ, তোমরা জানো মেয়েরা যারা কন্যাশ্রী পাও তারা অবশ্যই বিষয়টা সম্পর্কে অবগত আছো। K1, K2 এবং K3 এভাবে লিখবে। তারপরে একটা অন্য নতুন পেজে ডান দিকে প্রকল্পের উদ্দেশ্য কী, আমরা যে প্রকল্পটা তৈরি করছি সেই প্রকল্পের উদ্দেশ্য কী, এটা একটা পেজ। তারপরের পেজে প্রকল্পের গুরুত্বটা কী, মানে ওই যে প্রকল্পটা আমরা তৈরি করছি সেই প্রকল্পের গুরুত্ব কী, সেই গুরুত্বটা লিখতে হবে। আমরা যে প্রকল্পটা তৈরি করব সেই প্রকল্প তৈরি করার পদ্ধতিটা কী আছে, সেই পদ্ধতিটা আমাদেরকে এখানে প্রজেক্ট খাতাতে লিখতে হবে। যেভাবে লেখা আছে সেভাবেই লিখবে। অ্যাকচুয়ালি যে প্রজেক্টটা তৈরি হয় সে প্রজেক্টটা আমাদের কোনো একটা স্থানে গিয়ে সমীক্ষা করতে হয়, সার্ভে করতে হয়। সার্ভে করার পর আমরা সেই প্রজেক্ট সম্পর্কে লিখতে পারি, কিন্তু আমরা তো আর ফিল্ডে যাই না, সেই জন্য আমরা এখানে বিষয়গুলো দেখে দেখে ঠিক করে বিষয়গুলো লিখব প্রজেক্ট খাতাতে। ঠিক আছে, একটা আমরা তার নমুনা তৈরি করব একটা পেজে, এটা কিন্তু আলাদা পেজ হবে। সেই পেজে নাম, মানে যে আমরা প্রজেক্ট তৈরি করার জন্য যে কেস স্টাডি করছি, যে এলাকায় গিয়েছি সেখানে একজন স্থানীয় বাসিন্দার নাম লেখার দরকার নেই, জাস্ট বোঝানোর জন্য এখানে আলোচনা করা হচ্ছে। তার বয়স, স্থায়ী বাসস্থান, তিনি কোথায় বসবাস করেন, অস্থায়ী বাসস্থান, তিনি অন্য কোথাও বসবাস করেন কিনা, এই বিষয়গুলো। তিনি যদি তার মোবাইল নাম্বার দিতে ইচ্ছুক হন, মোবাইল নাম্বার, যার কাছে তুমি গিয়েছো, যার নামটা তুমি উপরে লিখলে, সে তার লিঙ্গ, তিনি স্ত্রী, পুরুষ বা অন্যান্য, তার জাতিতে কি, সাধারণ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অনগ্রসর শ্রেণী, এইভাবে যেভাবে বক্স করে লেখা আছে ওইভাবেই কিন্তু বক্স করে প্রজেক্ট খাতাতে লিখবে। তার শিক্ষাগত যোগ্যতাটা কী আছে, না সে নিরক্ষর না স্বাক্ষর, বা প্রাথমিক পরীক্ষা দিয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বা মাধ্যমিক পরীক্ষায় পড়ছে, বা গ্র্যাজুয়েশান পড়ছে, বা মাস্টার ডিগ্রি করছে, কোন বিষয়টা করছে, এই বিষয়গুলো কিন্তু তোমাকে অপশানে লিখতে হবে, এগুলো কিন্তু অপশান। তারপর যেটা রয়েছে পেশা, তুমি যার নাম লিখলে উপরে কোশ্চেন করতে গিয়ে, মানে তোমার এলাকাতে তুমি যে গিয়েছো সেইখানে তুমি যাকে প্রশ্নগুলো করবে, যার উপরে তুমি কেস স্টাডি করবে, সে ছাত্র, চাকরিজীবী, ব্যবসায়ী, স্বনিযুক্ত, কৃষি শ্রমিক, শ্রমজীবী, বেকার বা অল্প সময়ের চুক্তিভিত্তিক কোনো কর্মী বা অন্যান্য, যে বিষয়টা হবে সেই বিষয়গুলো এখানে অপশানে কিন্তু অবশ্যই লিখতে হবে। যেভাবে লেখা আছে ওইভাবেই কিন্তু লিখে দেবে। তার ধর্ম কি হবে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বা তোমার এলাকায় যদি এগুলো ছাড়া অন্য কেউ থাকে সেভাবে কিন্তু দিতে পারো। তারপর তার মাসিক আয় কত, তুমি যাকে প্রশ্ন করবে, এই প্রশ্নগুলো যে করবে, সেসব প্রশ্নগুলো করতে গিয়ে তার উত্তর যে দেবে, সে উত্তর দিতে ইচ্ছুক, মানে সহজভাবে সে অ্যান্সার দিচ্ছে বা ইচ্ছা করছে না কোনো রকমের কোনো অ্যান্সার দিতে, বা তিনি ওই বিষয়ে সম্পর্কে কোনো জানেন না, উদাসীন, এইসব অপশানগুলো দিতে হবে। তারপর হচ্ছে নারীর ক্ষমতায়ন সম্পর্কে তিনি কিছু জানেন কি না, হ্যাঁ অথবা না, এই অপশানগুলো তোমাদের যে দেওয়া আছে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো তোমাদের লিখতে হবে প্রজেক্ট খাতাতে।
এইভাবে কোশ্চেন করার পর কোশ্চেন তৈরি করার যে পেজটা, সেই পেজটা শেষ, ওই পেজে কিন্তু লিখবে না, পরের পেজে লিখবে তথ্য সংগ্রহ, ডাটা কালেকশন। যেভাবে লেখা আছে ওটা কিন্তু এক পেজে লেখার চেষ্টা করবে। এরপর যে বিষয়টা রয়েছে এটা কিন্তু একটু মন দিয়ে মনোযোগ সহকারে বিষয়টাকে দেখবে। সারণী 1, এই যে ছকটি রয়েছে, এই ছকটি যেভাবে তৈরি করা আছে এই ছকটি কিন্তু তোমার খাতার ডান পাশে লিখবে সারণী 1 করে, ঠিক আছে। তারপর তুমি যেখানে ছকটা তৈরি করলে তার ঠিক বাম পাশে এই যে স্তম্ভচিত্রটা দেওয়া আছে, এই স্তম্ভচিত্রটা সম্পর্কে ছবি আঁকবে এবং এখানে যে বিষয়টা লেখা আছে সেই বিষয়টা তোমরা লিখবে, ঠিক আছে। এটা গেল সারণী 1। এরপর আমরা চলে আসি সারণী 2-তে। সারণী 2 একই রকমভাবে সারণী 2-তে যে বিষয়গুলো লেখা আছে সেই বিষয়গুলো তোমরা খাতার ডান দিকে লিখবে। একটা পেজে কিন্তু অনেকগুলোই সারণী হবে, তাহলে সারণী 1 একই পেজে সারণী 2 বিষয়টা লিখবে এবং ওই যে সারণী 2 যেখানে তুমি লিখলে তার ঠিক বাম পাশের কাগজে জায়গা ফাঁকা থাকবে, সাদা অংশ থাকবে, সেটা কিন্তু আমরা অন্য একটা ক্লাসে আলোচনা করেছি, সেইখানে তুমি এই বিষয়টি ছবি আকারে দেখাবে। এরপর চলে আসো সারণী 3, একই রকম বিষয়, একটা পেজে যদি হয় তাহলে 1 2 3 তিনটে যে সারণী, সেই তিনটি সারণী তোমরা লিখবে, যেভাবে লেখা আছে ওইভাবেই কিন্তু লিখবে। তাহলে দেখো এখানে একটা চিত্র তৈরি করে দেওয়া আছে, একটা স্তম্ভ চিত্র, সেই স্তম্ভ চিত্রগুলো আঁকবে কোন পাশে? বাম পাশের সাদা অংশে, যেখানে তুমি সারণী 3 লিখলে ডান পাশের পেজে, ঠিক তার উল্টো দিকে বাম পাশের পেজে, মানে পেজ খাতা খোলা থাকবে, ডান পাশে লিখছো, বাম পাশে স্তম্ভ চিত্রগুলো লিখবে। এরপর সারণী 4, সারণী 4-এর যে বিষয়গুলো দেওয়া আছে সেই বিষয়গুলো দেখবে, তোমরা দেখে নেবে, আর সেগুলো পড়ে পড়ে বলছি না। তাহলে ঠিক তার যেখানে তুমি সারণী 4 লিখলে তার ঠিক বাম পাশের কাগজে একটা এইভাবে চিত্র তৈরি করবে, যেভাবে যেরকম রং দিয়ে তৈরি করা আছে সেইভাবে তোমরা তৈরি করবে। এইবারে চলে আসো, আমরা যে চিত্রগুলো আঁকলাম সারণী 1, সারণী 2, সারণী 3, এইখান থেকে আমরা কি কি বিষয় বুঝতে পেরেছি সেই বিষয়গুলো তোমাকে অন্য একটি পেজে লিখতে হবে। সারণী 1, সারণী 2 যেইভাবে লেখা আছে ওইভাবেই কিন্তু খাতাতে লিখবে। সারণী 3 সারণী 4। এরপরে চলে আসি আমরা সিদ্ধান্ত গ্রহণ। আমরা যে কেস স্টাডি করলাম, আমরা যে প্রকল্পটা তৈরি করলাম, সেখান থেকে আমরা কি সিদ্ধান্তে উপনীত হলাম সেই বিষয়গুলো তোমাদেরকে অন্য একটি পেজে আবার লিখতে হবে। কোনো সময় এই বিষয়গুলোকে একটা পেজে লেখার চেষ্টা করবে না। এইভাবে আমরা সিদ্ধান্ত লিখলাম। সিদ্ধান্ত লেখার পরে আমরা প্রকল্প যে তৈরি করলাম তার খারাপ দিক কী কী রয়েছে সেটা একটা অন্য পেজে আবার লিখবে। প্রকল্পের সীমাবদ্ধতা, এগুলো কিন্তু সবসময় হেডিং হবে, খাতার হেডিং মানে একটা মূল পেজের হেডিং হবে এইসব বিষয়গুলো। 1 2 3 করে পরপর লিখে দেবে, যেভাবে লেখা আছে ওইভাবেই কিন্তু লিখবে। আমরা প্রকল্প তৈরি করতে কিছু তথ্য আমাদের প্রয়োজন হয়, সেই তথ্যগুলো আমরা কোথা থেকে পেয়েছি সেই ওয়েবসাইটগুলো দেওয়া আছে, সেই ওয়েবসাইটগুলো তোমরা ব্যবহার করতে পারো। প্রজেক্ট খাতার অন্য একটি কাগজে আমরা বিষয়গুলো লিখব, ঠিক আছে। তারপর এখানে কৃতজ্ঞতা স্বীকার যে বিষয়টা দেওয়া আছে, কৃতজ্ঞতা স্বীকার তো আমরা প্রথমেই দিয়ে দিয়েছি, আর এখানে লাস্টে লেখার দরকার নেই, আমরা প্রথমেই কৃতজ্ঞতা স্বীকার দিয়ে দিয়েছি। তাহলে তোমরা এইভাবে কিন্তু প্রজেক্টটা তৈরি করবে। তাহলে প্রকল্পের বিষয় কন্যাশ্রী Class 12 সেমিস্টার 4, এই বিষয়টা তোমাদের আলোচনা করা হলো। তোমরা এখান থেকে এই বিষয়গুলো দেখে দেখে টুকে নিতে পারো এবং স্কুলে তোমরা জমা দেবে, দেখবে তোমরা কুড়ির কুড়ি অবশ্যই পাবে। এবং যে পেজটা তোমরা লিখছো সেই পেজের সাইডে বর্ডারে একটু বিভিন্ন রকমের ছবি, একটু ডিজাইন এগুলো করে দেবে, তাহলে যে শিক্ষক মহাশয় তোমার প্রজেক্টটা দেখছেন তার কিন্তু আরও ভালো লাগবে। ঠিক আছে, কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। যারা এখনো এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।